Hello everyone, welcome back to my channel abir.shampa Explore. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবার দিওয়ালি কেমন কাটলো? তো তোমাদের সাথে আমি একটা বড় ভিডিও শেয়ার করেছিলাম, সেটাতে আমি এখানের বারাসাতে সেরা সেরা কালী পুজোগুলো শেয়ার করেছি। তারই কিছু ছোট্ট নিদর্শন তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বড় ভিডিওতে সব কিছু ব্রিফলি দেয়া আছে, আর এখন ছোট্ট করে কেএনসি, যেটা সেরা একটা পুজোর মধ্যে একটা কে এন সি রেজিমেন্টের পুজোটা। তো সামনে থেকে তোমরা লাইটিংটা অবশ্যই দেখে নিয়েছো, খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে এখানে। দেখো আলোকসজ্জাটা খুব সুন্দর হয়েছে। দেখো না, আর কেএনসির থিম ছিল হে বঙ্গ তুমি অন্তর্যামী। আমরা এখন মণ্ডপের ভেতর প্রবেশ করছি। দেখো মণ্ডপটা করেছে এখানে চন্দননগরের আলোকসজ্জা দিয়ে। এখানে দাঁড়ালেই, কিছুক্ষণ দাঁড়ানোর পর এখানে আলোকসজ্জাটা দেখা যাচ্ছে এবং একটা মা কালীর একটা মুভি চলছিল, যেটা এখন স্টপ হয়ে গেছে। তো চারপাশের মণ্ডপ সজ্জাটা দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে। ভেতরের দিকটাতে আমরা এখন যাচ্ছি। কারুকার্যগুলো খুবই সুন্দর হয়েছে। আর ভেতরের চারপাশটা দেখো, মণ্ডপ সজ্জার ওপরের দিকটা, ওখানে মায়ের বিভিন্ন রূপকে তুলে ধরা হয়েছে। আর এই চারপাশটা খুব সুন্দর আলোকসজ্জা, একটু অন্ধকার আলোর মধ্যেই মায়ের প্রতিমাটা স্থাপিত করা হয়েছে এখানে। এই দেখো সে মাতৃ প্রতিমা।